হ্যালো বন্ধুরা, আবার একটি নিউ ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। জগবাণী যে রটন্তি কালী পুজো বলছে, সেই কালী পুজো চলে এসেছে। সেখানে পরপর দৃশ্যগুলো পাটে পাটে দেখাবো, দেখতে থাকুন।
স্বাধীনভাবে কাজ করার কোনো উপায় নেই। থাকবে কি করে? যে দেশের আইনে একজন আইপিএস অফিসারকে একজন মাধ্যমিক পাস নেতার সামনে স্যার বলে সেলাম ঠুকতে হয়, সে দেশের পুলিশ প্রশাসনের আজ শুধু পঙ্গু সেজে থাকা ছাড়া আজ যে কোনো উপায় নেই রে। খাক হয়ে যাবে।
তার আগে মহাকালের প্রতিশোধের আগুনে আপনার মন জ্বলে পুড়ে শেষ হয়ে যাবে।
মহাকাল, তুমি ভালো চাও তো এখনো বলো, আমার বোনকে তুমি কোথায় লুকিয়ে রেখেছো?